নয় সেপ্টেম্বর যে কোনো মূল্যে ডাকসু নির্বাচন করতে শিক্ষার্থীরা বদ্ধপরিকর বলে জানিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। নির্বাচন স্থগিত করে হাইকোর্টের আদেশ ও পরে চেম্বার জজ আদালতে সেই আদেশ স্থগিত করার পরও যথাসময়ে ডাকসু নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। লাইলা নওশিনের রিপোর্ট।
ডাকসু নির্বাচন নিয়ে নাটকীয়তা যেন থামছেই না। নির্বাচনী প্রচার নিয়ে যখন আনন্দমুখর পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তখন বেলা চারটার দিকে হঠাৎই খবর আসে তিরিশে অক্টোবর পর্যন্ত ডাকসু নির্বাচন স্থগিত করেছে হাইকোর্ট। মুহূর্তে মিছিল আর বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা জড়ো হয় রাজু ভাস্কর্যের সামনে। নয়ই সেপ্টেম্বর নির্বাচনের দাবিতে ক্যাম্পাস জুড়ে মিছিল করেন ছাত্রদলসহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। জানান, নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র রুখে দেবে ঢাবি শিক্ষার্থীরা।
কোনো শক্তি নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন বন্ধ করতে পারবে না। যদি বন্ধ করার ধৃষ্টতা দেখায়, আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মিলে বৃহৎ আন্দোলন করব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ও ডাকসুকে কেন্দ্র করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার ষড়যন্ত্র করা হচ্ছিল দীর্ঘদিন ধরে, সেটি সক্ষম হয়নি, আজকেও চেষ্টা করেছে। আমাদের এই আসন্ন ডাকসু নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তাদেরকে শিক্ষার্থীরা আগামী নয় সেপ্টেম্বর লাল কার্ড দেখাবে। আমরা।
ঘোষণার পর থেকেই আমরা নানা সময় নানা কানে এই ষড়যন্ত্রের কথা শুনি। আজকে সেই ষড়যন্ত্র দৃশ্যমান হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই ষড়যন্ত্রকে লাল কার্ড দেখিয়েছে।
তো ডাকসু নির্বাচন যখন প্রায় ঘনিয়ে এসেছে, ওই সময় কিন্তু এসে তারা হাইকোর্টে রিট করছে। আমরা মনে করি যে এটা একটা ষড়যন্ত্রের অংশ এবং পুরো নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে এই শেষ মুহূর্তে এসে এই রিটটি করা হয়েছে।
পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনিরের আবেদনের পরিপ্রেক্ষিতে রায় স্থগিত করে আদেশ দেন চেম্বার জজ আদালত। আদেশের পর বিশ্ববিদ্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, নয়ই সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে আর কোনো বাধা নেই। নির্বাচন ঘিরে আজ ছত্রিশ দফা ইশতেহার দিয়েছে ছাত্র শিবির সমর্থিত panel. Laila Nowshin, Channel I, Dhaka.